আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো মাছ দিয়ে সবজি তরকারি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে আজকের এই তরকারিটি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পেজ ফলো করে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আমি বেগুন, তরই এবং আলুকে একই রকম স্লাইস করে কেটে নিয়েছি, যেন দেখতে এটা যেমন সুন্দর লাগে এবং খেতেও অনেক সুন্দর হয়। চলে যাচ্ছি মূল recipe তে। এখানে আমি একটি প্যান নিয়েছি আর প্যানে পরিমাণ মতো সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে আমি মাছ ভেজে নেব। আমি এখানে মিরকা মাছের পোনা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ আপনারা দিয়ে রান্না করে নিতে পারেন। তো মাছটা ভাজা হয়ে গেছে আর এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। সেম প্যানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এখানে আমি চার থেকে পাঁচটি কাঁচামরিচ নিয়েছি এবং দুইটি পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ এবং মরিচ হালকা ব্রাউন কালার হয়ে গেলে এখানে দিয়ে দিব সবজি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বাটা মশলা, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলাকে আমি সবজির সাথে মাখিয়ে নেব। সুপ্রিয় দর্শক, কারণবশত এখানকার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, মানে সবজি দেওয়ার ভিডিওটা এবং মশলা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যেন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, যারা ভিডিও দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা প্রথম আজকে আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন সবজিগুলো একদম সিক্সটি পার্সেন্ট কুক হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটি ছোট সাইজের পাকা টমেটো নিয়েছি। সবজির সাথে টমেটো দিলে সেই সবজির তরকারি খেতে অনেক মজা লাগে। দিয়ে দিচ্ছি মাছ। চেষ্টা করবেন ঝোলে মাছ না দিয়ে কষানোর সময় মাছ দিতে, তাহলে সেই মাছের তরকারিটা অনেক মজা লাগবে খেতে। তো এটাকে আমি কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে তরই এবং বেগুন গলে গেছে, এটা অল্পতেই গলে যায়। তো আমার মতো আপনারা এভাবে পানি বেশি দেবেন না, পানি এর থেকেও আরও কম দেবেন, তাহলে এটা খেতে মজা লাগবে। তো দিয়ে দিচ্ছি পানি। এখানে ঝোলের উদ্দেশ্যে আমি পানি দিলাম, আর পানির পরিমাণটা অল্প দিলাম, যেহেতু এটা সিক্স থেকে সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। আর যতটুকু পানি দিয়েছি বাকিটা এতেই রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি হাই হিটে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখতে পাচ্ছেন যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া ওয়ান থার্ড চা চামচ। রান্না শেষে ভাজা জিরার গুঁড়া চেষ্টা করবেন অ্যাড করতে, তাহলে খেতে মজা লাগবে তরকারি। তো এটা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি বন্ধ করে আমি দুই থেকে তিন মিনিট এটাকে দমে রাখবো।
তো এখন প্রেজেন্টেশনের পালা, আর দেখেই বুঝতে পারছেন যে কতটা ইয়ামি আর কতটা মজার হতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের এই সহজ আর ঝটপট মাছ দিয়ে সবজি তরকারি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনাদের একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার recipe. সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।